তোমার ভাইরাল কই খেলি। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। Wild life of Sundarban two point জিরোতে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজকে কিন্তু বেরোচ্ছি অনেক কয়জন, আর আজকে বেরোবো একটু দূরের দিকে, তা আবার ফিশিং করতে, তাই তো?
একদম।
আর আজকে ইচ্ছা আছে ছেঁড়া মাতলার দিকে যাব। আর যেটা কিন্তু আজকে আসলো দিনের বেলা যাবে, আর মাথায় কিন্তু টুপি পরে একদম রেডি, তাই না? আজকে নতুন লোক যাচ্ছে, দেখি নতুন নতুন মাছ ধরবো, তাই <laughs> কি কাকা?
একদম একদম একদম।
ভিন্ন ভিন্ন মাছ ধরবো, বড় সাইজের মাছ ধরবো
আমি দাদু বিলি মাছ ফাছ পাই আমরা।
একদম। তো চলো বেশি দেরি না করে আজকে ভিডিওটা এখান থেকে শুরু শুরু করছি।
শুরু করছি। না এসে দিয়ে দিলাম।
দাও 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 দাও, দূরের দিকে যাবো, এক্সট্রা দিয়ে দিবে আগে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো, উঠে গেছে।
চলো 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 চলো।
বন্ধুরা, চার কিন্তু গাচ্ছি, আর বলেছিলাম মাতলায় যাব, আর মাতলায় কিন্তু চলে এসেছি এমনই জায়গায়। জায়গাটা হচ্ছে কৈখালি, তোমার ভাইরাল কৈখালি। আর এই হচ্ছে জায়গাটা,
এই এই জায়গাটা কাকা ফেসবুক ক্রিয়েটাররা যারা আছে বন্ধুরা, সব বিকেলবেলা এসে ভিডিও বানায়, রিল ফিল বানায় এইখানে।
হ্যাঁ মানে এই জায়গাটায়
এই দেখো নদীর পার কিন্তু, দেখো কত দোকান হয়ে গেছে।
আগে যখন এসেছি এখানে কোনো দোকান ছিল না, আর এত সুন্দর, হ্যাঁ এত সুন্দর পিচও ছিল না, এত সুন্দর করেছে।
না কিছুও ছিল না তো এত সুন্দর।
আর রাতের বেলা লাইট ফাইট দিয়ে একদম ঝাঁকা ঝাঁক লাগে, ওপাতে দেখা যায় চকচক চক করে। আমি ভাবলাম আজকে ভাইরাল কৈখালি বসে ফেলে দেখি মাছ কি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
কি দাদা, একটু এই কাটা কোটা আছে, একটু দেখে দেখে ফেলতে হবে, কেননা এখানে বেন্দি ধরে তো, বেন্দির কাটা থাকে।
হ্যাঁ
না এখানে বসে চারটা গেঁথে ফেলা দেবো।
হ্যাঁ হ্যাঁ ভাটার টান আছে।
ভাড়া টান আছে তো, তাই তো? ঠিক আছে।
লাইট টাইট দিয়ে এসে একদম শহর বানায় ফেলাইছে।
হ্যাঁ লোক তো থাকবে এখানে, রিল বানাতে আসবে না।
রিল বানাতে আসে।
চার দিয়ে একটু যাওয়া নাকি সামনে নাকি এন তো সব পিটি ফেলানো
যাই না কোন সময় দেবো এখন বুঝতে পারছি না দাদা।
কেন?
ওদিকেও দেখি জাল টাল ফেলানো রয়েছে, দেখিছো?
না, এই ফাঁকাতে মেরে যাচ্ছে এরকম,
হ্যাঁ, ওদিকে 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 আগায় যাও।
এই এইটা ছাড়া আমি ভালো ফাঁকা দেখতেছি না।
এইখান দিয়ে যাচ্ছে এরকম কানাদের সোল করে।
সব সব বোট চলে না এই সোজাটা, ওই সোজাটা তো বেশি কাটা নেই,
হ্যাঁ,
যে ডান পাশেও সব ও সব জালের কাটা দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওদিকে আবার জালে কাটা, এইখানে এই ফাঁকাতে দিয়ে যাই।
জালে কাটা আছে ওদিকে। হুম
ওদিকে কাটা কই? ওদিকে কাটাটা দেখো একটু, ওই যে ওই ভাটা যেটুকু নামবে নামবে এরকম জায়গাতে দিয়ে যেতে হবে।
ওদিকে ওই তো, ওই যে এই যে এই যে এই যে আমি তো যার কারণে যে দুটো বেন্দি জালের ফাঁকা দিয়ে।
হুম, নাও, এই হচ্ছে লাল রশি, গোটা গোটা গাছে দিলাম আমাদের।
হ্যাঁ
মা গো মা, দিস মা this, viral Koikhali চলে আসলাম।
দেবে।
চার গুণা বুঝে দাও, এবার একটা জায়গা থেকে ফেলা দিতে হবে। বন্ধুরা চলে এসেছি কিন্তু, চারিদিকে তো কাটা ফেলানো, তার মধ্যেখানে জায়গা খোঁজ করে নিছি। আর এই পাটটা কিন্তু খুব খাড়ি জায়গা, আর এই জায়গা নতুন জায়গায় কিন্তু বসে ফেলতেছি, তাই না?
হ্যাঁ মানে আগে কোনোদিন এখানে আমরা বসে ফেলিনি।
হ্যাঁ
বসি ফেলেনি, দেখি নতুন জায়গা ফেলে দেখি মাছ তো চারিদিকে দিচ্ছি হচ্ছে না, দেখি মায়ের নামে ফেলে। মা গো দিও মা, দিও দিও দিও, এই চড়াই দিলে হবে
দিও মা দিও। না ছাড়াইনি ছাড়াইনি ছাড়াইনি, এই একটা গ্যাস করলো কি
না দাদা, দিয়ে দিলাম।
হ্যাঁ দাও মার নাম করে মা মা গো।
এই তো দারুণ করবে, দারুণ করবে, রানিং পড়ে যাবে না বসি।
সাই সাই করে।
হুম,
সুন্দর করে সুন্দর করে।
হাফ পড়ে গেছে, আর হাফ,
বাহ,
গতিতে পড়তে ভালো।
হ্যাঁ আর হাফ পড়লে হয়ে যাবে।
হ্যাঁ খাড়িতে ফেলে একদম চরে উঠেছে।
হ্যাঁ যাচ্ছে, দেখ না যদি যাচ্ছে, মাছ বাদলি হবে।
যাক না যেদিক যায় যাক, মাছ বাদলি হলো।
কি গজা খাওয়া শুরু করতো সকালে টিফিন, খিদে লেগে গেছে, তাই ওই টিফিন খাইয়ে বুঝলে কাকা দুপুরে রান্নাটাও করে ফেলো।
হ্যাঁ লেট করিনি, লেট করেনি। হুম
আজকে আবার কি আইছে?
মেদ মাছ, বড় মাছ, সাড়ে সাত কেজি মাছের তো দেড় কিলো নিয়ে আসি।
মেদ মাছ নিয়ে আইছে দাদা, কাইটে নিয়ে আইছে ছয় সাত কিলো মাছ, সেই মাছ কাইটে নিয়ে আইছি। যেটা রয়েছে আমরা রয়েছি সবাই মিলে খাবো। মেদ মাছ খাই না তো বহুদিন, বহু বছর খাই না।
হুম
না হয়ে গেছে বাবা।
ও ওই সেই মাছটা তুলো আর ওই কাপলা নাও, কাপলা নিয়ে একটু ধুয়ে দাও। আর কাকা ভাত হয়েছো?
হ্যাঁ ভাত
ঠিক আছে, একদিকে রান্না বান্না হয়ে যায়। আমরা তো ফেলা তোলা কি দাদা, এই ফেলা দিলাম। হ্যাঁ ঠিক আছে, জল তো বেশি না, মাতলা তো। রান্না বান্না করা হবে। সকালে তো সবাই গজা মজা খাই টিফিন হয়ে গেছে।
তোমরা খাও, বাজার বিস্কুট খাই নাও।
মাছগুলো ধুয়ে দিচ্ছি। হ্যাঁ
মাছ এখন কিনে খাওয়া লাগছে তো।
লাগ দিচ্ছে তো, পাচ্ছি না তো, আগের মতন মাছ নেই এখন। কত বড় বড় মাছ ধরেছি আগে।
এই মেদ মাছ একসময় আমরা বাক্স ভরে ধরে নিয়েছে। হ্যাঁ
হ্যাঁ, পনেরো কিলো কুড়ি কিলো।
বাক্স,
হুম,
ওরে মাছ!
এখন সেই মাছ আমাকে কিনে খেতে হচ্ছে, এখন আর ধরতে পারতেছি না।
বিমানন্দ বারোই আর জগদীশ মিস্ত্রি আর আমি এক টানে পাইছি পঁচাশি টাকা মাছ, বড় বড় পঁচাশি পিস মেদ মাছ।
হ্যাঁ হ্যাঁ, পঁচাশি পিস বেদ মাছ।
মাছ তো সব আট কেজি দশ কেজি বারো কেজি
ঝাঁকে চলে,
ঝাঁকে ঝাঁকে, হ্যাঁ
পনেরো কেজি আর একটা মাছ
আর হ্যাঁ,
ঝাঁকে চলে এই মাছ।
ঝাঁকে চলে
আর সে মাছ বিক্রি হয়েছে কত? সত্তর পয়সা।
সত্তর টাকা কেজি।
কেজি।
এই মরি টাইনে মানুষে হলটির গোড়, হ্যাঁ
আর তখন তো তিনশোর উপরে কেউ বসি পেত না, আড়াইশো তিনশো।
হলটির গোড়া যায় খ্যাপ দিলাম, তা সেই ইসে কান মাছ বাঁধাইলাম, একটা কান মাছ বাঁধাইছি, মাথা মোটা, এই এই মাথা মোটা, এই একবার চেয়েও বেশি, যে এইরকম করছে মানে কবির বাজছে।
তখন হয়তো মাছ ছিল তো।
সেই সেই বিক্রি হলো কত জানো?
কত?
বাষট্টি পয়সা।
বাষট্টি পয়সা কেজি।
হুম,
হুম,
তখন মানে মাছ ছিল, দাম ছিল না, এখন দাম আছে মাছ নেই।
হ্যাঁ এখন মাছ নেই।
আমি বলি এ মরি তো মানে
তখন বাষট্টি পয়সার দাম ছিল, বুঝলো তো।
তখন পয়সার দাম ছিল।
চাল বিক্রি হয়েছে ঝাড়খালি বাজার যে পঞ্চান্ন পয়সা, ষাট পয়সা, পঁয়ষট্টি পয়সা কেজি।
কেজি।
সেটা তো অনেক আগে, সে তো তার আগে তো আরো কম ছিল। এসব মাছ খাইতে গেলে তো মশলা লাগে, আনিসিস তো।
হ্যাঁ,
মেদ মাছ
আর একবার একটা ওই তখন রেবতীর আড়ত ছিল, রেবতীর আড়তে একটা নিয়ে আইলো বাইশ কেজি, সেটাও কেটে খাইলাম আমরা।
তখন তো ওইরকম বড় বড় মাছ পাওয়া যেত।
আর নারায়ণগানির আড়তে দেখিলাম ওরম বড় মাছ, মেদ মাছ। মেদ মাছ কিন্তু আস্তে আস্তে লুপ্ত হয়ে যাচ্ছে।
বুঝলে কাকু, এখন আর খুব খুব কম দেখা যায়।
হয়ে গেল।
ভাই মাছটা ধোয়া হয়ে গেছে, ধরে নে।
দাও দাও, মাছ চকচক করে দিয়েছো তো একদম, কলেজ জলে দিয়েছো?
হ্যাঁ চকচক করে। হ্যাঁ কলের জল দিয়ে দিছি।
আচ্ছা ঠিক আছে, এই মাছ আজকে ছজনে খাবো। দাদু ফেলিতে বসছি, দাদু আর হাত সুত ফেলাইছে, আর আমি আর দাদু দুই মশলাগুলো করে নি।
হ্যাঁ হ্যাঁ
আমি রসুন কাটা ছাড়াই দিচ্ছি।
হয়ে গেছে রে কাটা। বসি তো তোলা হবে বারোটার দিক না?
হ্যাঁ
এখন অনেক দেরি আছে, তার ভিতরে রান্না বান্না হয়ে যাবে।
এবার মাছে হলুদ লবণ মাখায় নেব, একটু সরষের তেল দিয়ে দেবো, নাহলে মাছটা ফাটবে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সরষের তেল মাছ ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, এবার নামায় নেব। এবার সবগুলো একসঙ্গে দিয়ে দেবো দ্বিতীয়বার।
আমি সব মাছ ভেজে নিয়েছি। এইবার চাপিয়ে দেবো তরকারি। আলু, কাঁচা লঙ্কা, রসুন, পেঁয়াজ, টমেটো সব একসঙ্গে দিয়ে দেবো। দিয়ে এটাকে সুন্দর করে কষিয়ে নেব। এবার দিয়ে দেবো সমস্ত মশলা। এখানে লবণ, হলুদ, জিরার গুঁড়ি, ধনের গুঁড়ি, গোলমরিচ, গুঁড়ো লঙ্কা, সমস্ত মশলা দিয়ে আলু কষাই করে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দেবো জল। তরকারির ঝোল ফুটে গেছে। এবার দিয়ে দেবো ভাজা মাছ। এইবার দিয়ে দেবো একটু ঢাকা। তরকারি হয়ে গেছে। এবার গরম মশলা দিয়ে নামাই দেবো।
বন্ধুরা রান্না বান্না কিন্তু আমাদের কমপ্লিট, আর এবার হবে আমাদের বসি তোলা। কমসে কম দু ঘন্টা সময় দিয়েছি, তাই তো?
বেশি ছাড়া কম না।
বেশি ছাড়া কম না। দেখি এখন মাছ কোথায়,
ঠান্ডা দাদা, একদম ফুল ভাইরাল জায়গা।
ভাইরাল জায়গা, তাই তো? দাও মাগো,
ভাইরাল জায়গায় মাছটা ধরতে হবে, তাহলে আরো ভাইরাল হয়ে যাবে এই জায়গায়।
একদম। হ্যাঁ না উঠে গেছে। এই জল তো বেশি না, জল পড়ে না,
না পরে পরে খাও না,
কত জল
জল বেশি না ওপরে।
জল ওপার কানায় বেশি।
ওপারে খাড়ি এপারে সর।
মা this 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 this. না তোলা শুরু করি। দেখি মাছের মতো লাগতেছে একটা, বুঝলে?
দেখো বড় মাছ,
হ্যাঁ বড় মাছ দাদা, হ্যাঁ বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ, বড় মাছ।
বড় জালতি রেডি।
ওরে গুড় চালে, গুড় চালে, গুড় চালে, গুড় চালে, বড় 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 বড়।
গুড়জালি দেখা মাছ বাজলো একটা,
একটা বাজলো অনেক বসি তোলার পরে।
দাও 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 কাকা, একদম।
দারুণ মাছ, দারুণ মাছ, ওরে জানতো।
দারুণ মাছ।
দাদু না তুমি আইছো, তুমি ছাড়াও।
হ্যাঁ ছাড়াবো।
ছাড়াও
হুম
আচ্ছা
ছাড়াও,
অনেক বসে টানার পর।
অনেকক্ষণ বাদে।
অনেকক্ষণ বাদে দাদু দেখিস তো দেখা মাছ কেন?
এই নাও বসি। এই দেখো, হ্যাঁ
কত সুন্দর কালার মাছের,
হ্যাঁ দারুণ মাছ।
একদম দারুণ মাছ। হ্যাঁ
বলো না কি বোঝা যাচ্ছে না, বুঝলে? ঘুরে ঘুরে বেড়াচ্ছে তো,
হ্যাঁ
সামনে রাখো, সামনে রাখো, জলে রাখে না, জলে
বুঝতে পারি না হট করে। সামনে জলে রাখে না, উপরে রাখো।
তার উপর দিয়ে
তবে একটা পড়লো, মাছ লাফাচ্ছিল।
চলে যাও।
লাফালো মাছ গেল কোথায়?
হুম,
মাছ পড়া লাগে না, পরিষ্কার জলে গুড়জালি
বাবা এতগুলো উঠে গেল সাতটা
সাতটা টামা। হ্যাঁ
সাতটা আমার মাথায় একটা আসলো।
তাও চরে পরে পড়িনি তো, যা এই খাড়িতে এসে একটা পড়লো।
হ্যাঁ
পরে করা লাগতো।
না মাছ আছে,
চলো
বিরাট বড় শোনাবো গো দাদা, এই সোনা গোবর বাচ্চা।
সোনাবাবু পড়িছে,
এই যে সারাই দে ভাই, সারাই দে।
হাড়িতে এইটুকু এইটুকু শোনাবো গো,
তাই দেখো আর কি,
সারাইছি এত বড় সময় ধর, সহজ করে ধর।
দাঁড়াও
বসে ইসেতে বাইরে গেছে।
বিরাট বড় শোনাবো গো।
গোল্ডেন শোনাবো গো।
ছেড়ে দাও।
ছেড়ে দেবো তো, ছাড়াইনি। হ্যাঁ হ্যাঁ
বাঁচবে? হ্যাঁ বেশি
এক মিনিট দৌড়টা দেখবা, এই দেখো, ওই চলে গেছে,
না মাছ আছে।
ওই তো ভাসে গেছে মাছ,
ওই দেখো, ওই যে ওই যে ওই যে ওই ওই দেখা যাচ্ছে।
এই পরিষ্কার জল না,
ওই তো চক চক করছে সোনগাগরা।
সোনগাগরা,
আসো আসো আসো, উঠে আসো উঠে আসো।
বাহ, এই যে সাইজের সোনগাগরা।
হ্যাঁ এরকম মাছ পড়বে তবেই তো।
পর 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 একটু ঘন ঘন পর দিন, আর তার ভিতরে একটা বড় পড়ে গেলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ না,
সোনগাড়াটা তো ভালো বড়।
হুম,
হ্যাঁ বড় বড় মানে
উঠে গেল তো আবার।
হ্যাঁ
মাছ তাহলে কি একটা গুড়জালি আর একটা ট্যাংরা আর একটা
একটা ট্যাংরা
আর একটা সোনাগোর বাচ্চা, তিনটে মাছ পড়েছে।
সোনাবাবু
তিনটে মাছ,
ভাইরাল এসে আসলাম, কাটামারি আসলাম বইখালি।
ওই খালি। হুম
দাদা
তিনটে মাছ পড়লো।
ও চলো চলে যাবো, ওই দিকে চলে যাবো,
তিনটে মাছ পাইছি।
কোন দিকে?
কোন দিকে?
সামনের দিকে চলে যাবো।
সামনের দিক যাবা?
হ্যাঁ
চলো যেদিক খুশি যাবা, মাছ তো কোনো দিকে নেই, সব দিকে সমান।
খালি নদী একবার ওই পাশ এ পাশ সাথে চারিদিক ঘুরে বেড়াচ্ছে এই কদিন।
হ্যাঁ সমান, কোন কানায় যে বসি দেবো,
মেন কথা এই হট করে ঠান্ডা হয়েছে না, মাছ নেমে গেছে।
মাছ সব নেমে গেছে ঠান্ডার ভয়তে।
হুম আবার উঠবে কেন?
আমরা দিতে চাই।
আমরা দিদি
আমরা দিদি থাকি প্রথম চান্সেই ধরে নেবো না।
ওটার সময় পড়ে যাবে।
হুম
শেষ না কাকা, চার তোলো, গাতা শুরু করে দিতে খাপ তো দিতে
মা।
হ্যাঁ।
ফেলা দিচ্ছি দেবো এবার, জোয়ারে খাবে এবার।
হুম।